আজকে শুক্রবার নবীজির শিখানো একটি দোয়া শুধুমাত্র একবার পাঠ করবেন, 100% গ্যারান্টি দিয়েছেন নবীজি, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে শুক্রবারেই ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনাদের জীবনে থাকবে না, নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, সমস্ত টিভি দেখার গুনাহ, গান বাজনা দেখার গুনাহ, নাজায়েজ দিকে তাকানোর গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আজকেই ক্ষমা করে দিবে। এবং এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, সমস্ত গুনাহের কথা, গান বাজনা শোনার গুনাহ আল্লাহ সঙ্গে সঙ্গে এক্ষুনি আজকেই ক্ষমা করে দেবে। এই জবান দিয়ে অনেকে গুনাহের কথা বলেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের সমস্ত গুনাহগুলো এক্ষুনি আজকেই ক্ষমা করে দেবে। এই অন্তরে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করে থাকেন, গুনাহ করেছেন, আপনাদের সমস্ত চিন্তা ভাবনার যে গুনাহ করেছেন অন্তরে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। মোট কথা, আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গোপন শক্ত কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া সহ যত গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকে বরকত হচ্ছে না, আজকে শুক্রবারে শুধুমাত্র একটি বার নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিকে বরকত দিবে, অভাব অনটনকে দূর করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। যারাই ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, পরিবার সংসারের মধ্যে আল্লাহ ইনকামের মধ্যেও বরকত দান করে দেবে, সুবহানাল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করে দিবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার যখনই ভিডিওটা দেখছেন, আমার সঙ্গে শব্দে শব্দে সহিশুদ্ধভাবে এই দোয়াগুলো পাঠ করবেন, আমলটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
এবং আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে মুনাজাত করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই আমলটি করে যদি আপনি দোয়া করতে পারেন 100% গ্যারান্টি, যা চাইবেন তাই পাবেন। কারণ এই দোয়ার মধ্যে এমন একটি শ্রেষ্ঠ আমল আছে, দোয়া আছে, যে দোয়াটি পাঠ করলে আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন, যেটার নাম হচ্ছে ইসমে আজমের দোয়া। সহিশুদ্ধ করে পাঠ করে চাইবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো, কত জীবনে সময় তো নষ্ট করেছেন তাই না? একটু সময় দিয়ে এই শ্রেষ্ঠ শক্তিশালী পৃথিবীর মধ্যে অন্যতম দোয়াগুলো পড়ুন, যেই দোয়াগুলো আমি নয়, নবীজি শিখিয়েছেন। আমার জবান দিয়ে নয় আমি প্রথম পাঠ করেছি তা নয়, নবীজির পবিত্র জবান মোবারক দিয়ে নবীজি পাঠ করেছিলেন এই দোয়াগুলো। আপনি অজু না থাকলেও অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিওটা দেখবেন তো আমার সঙ্গে সঙ্গে আমলটা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার কিন্তু ফজিলতপূর্ণ দিন। আল্লাহু আকবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার জুমার দিন এমন দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পবিত্র জুমার দিন এত দাম, এত দাম। ঈদুল ফিতর অর্থাৎ রমজান ঈদের ঈদ, রমজান ঈদ এবং কোরবানির ঈদ, ঈদুল আজহা, দুই ঈদ যেমন আল্লাহর কাছে সম্মানিত, তেমনি সম্মানিত হচ্ছে জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এত ফজিলতপূর্ণ এই জুমার দিন, আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করবে। এই জুমার দিন সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জুমার দিন বানিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে জুমার দিন শুক্রবারে দিয়েছেন। গন্দম খাওয়ার অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। শুক্রবারে শত শত বৎসর পর্যন্ত কান্না করার পর আল্লাহ রাব্বুল আলামিন যখন তিনার তাওবাকে কবুল করলেন, যেই দিন কবুল করলেন আল্লাহ ক্ষমা করলেন, আল্লাহ তাআলা রহমত নাজিল করলেন। সেই দিনটাই ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জুমার দিন আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন। এই জুমার দিনই আল্লাহ আবার পৃথিবীকে ধ্বংস করে দিবেন, অর্থাৎ কিয়ামত সংগঠিত করবেন। জুমার দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্বতন্ত্র একটি জুমা নামক সূরাকে নাযিল করে দিয়েছেন। সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, জুমার দিন যখন জুমার নামাজের সময় হয়ে যায়, তোমরা কাজকর্মকে ছেড়ে দাও, জুমার নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে চলে যাও। আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা জুমার দিন কোন নামাজ পড়বেন? জুমার নামাজ নাকি জোহরের নামাজ? আপনারা মহিলা মা বোনরা যারা বাড়িতে আছেন, আপনারা জোহরের নামাজ পড়বেন। জুমার নামাজ জামাত ছাড়া একা একা পড়া যায় না, তাহলে জোহরের নামাজ পড়বেন। প্রতিদিন যেভাবে জোহরের নামাজ পড়েন, ঠিক আজকেও জুমার দিনও আপনি জোহরের নামাজ পড়বেন। কখন পড়বেন? যখন জুমার আজান দিবে, আজানের পরপরই আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে আবার ভুল একটা কথা বলে থাকে যে পুরুষরা নাকি মসজিদ থেকে বাড়িতে না আসলে জুমার নামাজ পড়া, তাহলে নাকি পুরুষদেরকে না দেখলে জোহরের নামাজ পড়া যায় না। এটা মিথ্যা, এটা বানোয়াট, এটা মানুষের ভণ্ডদের কথা, এটা মিথ্যা কথা। আপনি মসজিদের মধ্যে আজান হওয়ার পর আপনি যে কোনো নামাজ পড়তে পারবেন। ওই মসজিদের মধ্যে জামাত হয়েছে নাকি না হয়েছে, মসজিদ থেকে নামাজ পড়ে বাড়িতে আসছে নাকি না আসছে, সেটা দেখার বিষয় নাই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। চলুন আমরা তাহলে এক্ষুনি আমলটা শুরু করে দিচ্ছি। আমার সঙ্গে সঙ্গে আপনারা শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম এক নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করুন একবার। নামাজের দুরূদরা কোনটা? নামাজের দুরূদরা একবার পাঠ করবেন শুধু, দুরূদে ইব্রাহিম। 10টা রহমত এক্ষণ নাজিল হবে, 10টা গুনাহ আপনাদের এক্ষণ মাফ হয়ে যাবে, 10টা নেকি আল্লাহ এক্ষণ লিখে দিবে আপনাদের আমল নামার মধ্যে, এবং নবীজির রওজায় এক্ষণ আপনার দুরুদের হাদিয়াটা ফেরেশতারা পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজায় পৌঁছে যাবে। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন একটিবার দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্য নবীজির শিখানো সব থেকে শ্রেষ্ঠ শক্তিশালী তাওবার দোয়াটি একবার পাঠ করুন। জীবনে যত অন্যায় করেছেন, যত ভুল করেছেন, এক্ষুনি সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনাদের থাকবে না, সমস্ত গুনাহগুলো এক্ষুনি আল্লাহ ক্ষমা করে দিবে। আর সেই তাওবার নামটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহু আকবার। এই সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়া। আল্লাহু আকবার। আপনি একবার সাইয়্যিদুল ইস্তিগফার যদি পাঠ করেন, নবীজি সুসংবাদ দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের জানা অজানা কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার সহ যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহ আর আপনাদের থাকবে না। শুধু তাই নয়, নবীজি বলেছেন দিনের বেলা যদি কোনো ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, মাগরিবের নামাজ পড়ার আগ পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পাওয়ার দিয়ে থাকে, সে যে যদি মারা যায় তাহলে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস তার কবরটাকে করে দিবে। রাতের বেলা পাঠ করলে আল্লাহ নিষ্পাপ করে দিবে, এবং রাতে যদি মারা যায় ফজরের নামাজের আগ পর্যন্ত তাহলে সে ব্যক্তি জান্নাতি, সে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ইস্তিগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যত তাওবা আছে সব তাওবার শ্রেষ্ঠ তাওবা। আমার সঙ্গে পাঠ করুন এবং বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, আর করব না। পাঠ করুন সাইয়্যিদুল ইস্তিগফার 2 নম্বরে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, যত অভাব অনটন থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। শুধু মন থেকে পাঠ করুন এই ছোট্ট দোয়াটা, আল্লাহ বরকতে বরকতে ভরপুর করে দিবে আপনার পরিবার সংসারটাকে। আল্লাহু আকবার। পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। মনের আশা পূরণ হওয়ার জন্যে ইসমে আজম দোয়াটি পাঠ করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ মনের আশাকে পূরণ করবে ইনশাআল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে ইসমে আজম দোয়া, যেই দোয়া সম্পর্কে নবীজি বলেছেন 100% গ্যারান্টি। এ দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবে বান্দা বান্দিরা, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই পাঠ করুন ইসমে আজম দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ পাঠ করুন একবার, তাহলেই চলবে ইনশাআল্লাহ। তারপর আল্লাহর কাছে মুনাজাত করব। এই দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন আল্লাহর কাছে দোয়া করুন, প্রাণ খুলে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের আজকের এই শুক্রবারের জুমার দিনের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, হাতের গুনাহ, পায়ের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, রিজিকে বরকত নাই, টাকা পয়সার সমস্যা আছে, আল্লাহ সকলের অভাবকে দূর করে দাও। আল্লাহ সকলের রিজিকের মধ্যে বরকত দাও। যারা যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশা পূরণ করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্নকে তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, সকলের যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের বাচ্চা নাই বাচ্চা দাও, যাদের আয় আল্লাহ সংসারের মধ্যে সুখ শান্তি নেই, আল্লাহ সুখ শান্তি দাও। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ মুরব্বীদের জন্য প্রাণ খুলে দোয়া করছে, আল্লাহ তাদের সকলের কবরের আযাব তুমি ক্ষমা করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও, কবরটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখেছেন এবং আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনটাকে সুন্দর করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, দুইটি হাত খানায় কাবাকে স্পর্শ করেছে, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও, মনের আশা পূরণ করো এবং জীবনে একবার মক্কা মদিনায় নাও। যারা লাইক করেছে, কমেন্টস করেছে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।